বিশেষ অফার থাকবে ভাই, 32,000 টাকায় বেডরুম সেট। একটা খাট থাকবে, Dressing table থাকবে, একটা সাইড টেবিল থাকবে, একটা দুই পাল্লা আলমিরা থাকবে। মালয়েশিয়ান উককাট এমডিএফ বোর্ডের উপরে তৈরি এটা। পিছনে 6 মিলি গর্জন দেওয়া আছে, ওয়াটারপ্রুফ কালার, এটা তেতল বেশি কালারে দেখো। টোটালটা 15 মিলি পাল্লা, ভিতরে বাইরে সেম কালার করে দেওয়া আছে। এই যে ডয়ার থাকবে এখানে, আবার এই যে শাড়ি রাখার জন্য শাড়ি ডয়ারও থাকবে।
পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ একটা ভিউ পেয়ে যাবেন।
যেভাবে ইচ্ছে সেভাবে কাস্টমাইজ করে নিতে পারবে, তার জন্য প্রাইস বাড়বে না। সেম নকশা শোকেজ আছে, কালার গ্যারান্টি 10 বছর, গুণের গ্যারান্টি 20 বছর।
চলো দেখে আসি Kothai Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা ফার্নিচার খুঁজছেন তাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে আজ আমরা হাজির হয়েছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, এবং আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে Kothai Ki এর দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
বিশেষ অফার থাকবে ভাই, বিশেষ অফার ভাই, অকল্পনীয় ভাই, 32,000 টাকায় বেডরুম সেট,
বিশেষ অফার। কি অফার ভাই? 32,000 টাকা বেডরুম সেট।
32,000 টাকায় বেডরুম সেট ভাই।
ভাই পরে আবার দাম বাড়ায় দিবেন না তো?
না ভাইয়া দাম বাড়াবো না, যেটা বলতেছি এটাই থাকবে এবং কাস্টমার এসে এটাই পাবে।
ইনশাআল্লাহ। ওকে ভাইয়া, আমরা ভিডিও ডিটেলসে যাব। যাওয়ার আগে আপনাদের বিশাল বড় এই শোরুমটার ঠিকানা একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিমের মাথায় সবুজ ছাতার মোড় আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ওকে, চমৎকার। আর যারা সহজভাবে একদম আসতে চাচ্ছে, জ্যামজট ছাড়া, ভেজাল মুক্ত ভাবে।
যারা মেট্রো রেলদা আসবে তারা উত্তরা উত্তরে নামে যে কোনো একটা রিক্সাওয়ালারে বললেই হবে 10 নম্বর সেক্টর সবুজ ছাতার মোড় যাবো, 30 টাকা ভাড়া নিবে।
আচ্ছা
যদি কোনো কাস্টমার গাজীপুর থেকে আসতে চায় সেক্ষেত্রে হাউস বিল্ডিং নামবে। যদি কোনো কাস্টমার এয়ারপোর্ট আপনার মহাখালী ওখান থেকে আসতে চায় সেক্ষেত্রে ওনারা সরাসরি হাউস বিল্ডিং নামবে, নাইমা যে কোনো একটা রিক্সাওয়ালারে বললেই হবে 10 নম্বর সেক্টর সবুজ ছাতার মোড় যাবো, 30 টাকা ভাড়া নিবে, একদম আমার দোকানের সামনে নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এই বেডরুম সেটটিতে কি কি থাকবে?
একটা খাট থাকবে, 5 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, একটা Dressing table থাকবে, একটা সাইড টেবিল থাকবে, একটা দুই পাল্লা আলমিরা থাকবে।
একটা খাট থাকবে, জি, এরপর একটা Dressing table থাকবে, একটা সাইড টেবিল থাকবে, একটা দুই পাল্লার একদম চমৎকার একটি আলমিরা থাকবে। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটা মালয়েশিয়ান উককাট এমডিএফ বোর্ডের উপরে তৈরি।
জি, এবং আচ্ছা
এটা বাহিরে টোটালটা হইতেছে এমডিএফ, পিছনে 6 মিলি গর্জন দেওয়া আছে। এটা সবকিছু বিশ্লেষণ আমি করে দেবো ইনশাল্লাহ এখনই।
জি জি,
এটার উপরে যে কালারটা করা আছে এটা হইতেছে ওয়াটার প্রো কালার, হ্যাঁ ওয়াটার প্রো কালার, এটা তেতল বেশি কালারে দেখুন কত শাইনি, কত সুন্দর কালার।
ওয়াটারপ্রুফ কালার, একদম দেখেন একদম শাইনি, একদম চুপ, একদম চকচকে। আপনারা ভিউয়ার্স হাতে ধরলে বুঝতে পারবেন ফিনিশিংটা মাশাআল্লাহ। এবং
এটা সাইজটা আছে আপনার 3.5 ফিট বাই 6.5 ফিট। এটা বেসমেন্টে আছে সলিড মেহাগুনি কাঠ,
প্রত্যেকটা প্রোডাক্টের কি বেসমেন্ট মেহগনি কাঠ?
প্রত্যেকটা প্রোডাক্টে বেসমেন্টে থাকবে সলিড মেহাগুনি কাঠ, প্রসেসিং করা থাকবে।
জি জি,
এটার পাল্লা দেওয়া আছে টোটালটা 15 মিলি পাল্লা, টোটালটা এমডিএফ, হ্যাঁ টোটালটা এমডিএফ 15 মিলি পাল্লা থাকবে।
15 মিলি পাল্লা। জি
এখানে এই যে চেন কবজা আছে দেখেন, চেন কবজা মাইরা দিছে।
জি, এই যে দেখেন, জি,
এখানে আবার তেলাপোকা যাতে না ঢুকতে পারে তার কারণে একটা সাপোর্টও মাইরা দিছে, কখনো তেলাপোকা টেলাপোকা ঢুকতে পারবে না।
সাপোর্টও আছে দেখেন ভিউয়ার্স। জি,
ভিতরে 15 মিলি আপনার বুট দেওয়া আছে, পিছনে 6 মিলি গর্জন, কখনো 6 মিলি গর্জন, কখনো পাঙ্গাস পড়ার সম্ভাবনা নাই।
6 মিলি গর্জন, একদম সলিড। জি জি, এই যে দেখেন চারটা সেলফ থাকবে।
এখানে চারটা থাক থাকবে কাপড় চোপড় রাখার জন্য, ভিতরে বাহিরে সেম কালার করে দেওয়া আছে। এই পাশে যেটাও দেখা যায় 15 মিলি পাল্লা থাকবে, উপরে দুইটা,
জি, এই যে দেখেন ভিউয়ার্স, একদম সেম ফিনিশিং, উপরে একটা,
উপরে এখানে ম্যাগনেট থাকবে, পাল্লাগুলো যাতে না খুলে যায় এরকম ম্যাগনেট থাকবে।
জি দুইটা ম্যাগনেট থাকবে।
হ্যাঁ, দুইটা ম্যাগনেট থাকবে, উপরে নিচে সেম ম্যাগনেট থাকবে।
জি, আর ভিতরে
ভিতরে এখানে আবার এই যে কাপড় চোপড় ঝোলানোর জন্য এখানে আবার হ্যাঙ্গার থাকবে, হ্যাঙ্গার থাকবে, এই যে ডয়ার থাকবে এখানে।
একটা হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে,
আবার এই যে শাড়ি রাখার জন্য শাড়ি ডয়ারও থাকবে, শাড়ি হ্যাঙ্গার থাকবে।
শাড়ি হ্যাঙ্গারও কিন্তু থাকবে। দারুণ, ওকে, চমৎকার।
আর এই পাশে আরেকটা দেখা যায় Dressing table.
Dressing table viewers দেখেন, ড্রেসিং টেবিলটা দেখেন, একদম পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ একটা ভিউ পেয়ে যাবেন, চমৎকার। জি, ডিটেইলসটা বলেন ভাইয়া।
এটা হইতেছে বাহিরে টোটালটা এমডিএফ বোর্ড, মালয়েশিয়ান ওক কাঠ, এটা সেম কালার করা, ওয়াটারপ্রুফ কালার।
জি জি,
এই যে দেখেন কত সুন্দর কালারটা, হ্যাঁ এটা কিন্তু চকলেট কালার, এটা টোটাল তেঁতুল বেছেন, এটা চকলেট কালারের ভিতরে।
একদম ফিনিশিং দেখেন। জি, একদম চকলেট কালার, কিন্তু তেঁতুল বিচি কালার না, খুব সুন্দর একটা ডিপ কালার।
হ্যাঁ,
আপনার হাতে ধরলে আর দেখুন, দেখলে বুঝবেন।
উপরে যেটা আছে সলিড বেসমেন্টে দেওয়া আছে সলিড মেয়াগুনি কাঠ, বাহিরে আপনার 15 মিলি পাল্লা থাকবে, পিছনে 6 মিলি গর্জন।
জি জি জি
এটার পিছনে চাবিটা একটু দূরে আছে, এটা দেখাইতে পারতেছি না আসলে।
জি, আপনারা ভিউয়ার্স ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে ভাইরা দেখাই দিবে।
এটার চাবিটা ভিডিও কলে, হ্যাঁ সরাসরি ভিডিও কলে ফোন দিবে, আমরা ওনাদেরকে দেখাইয়া দিব। খাটটা দেখাইয়া দেই,
এই যে দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন, একদম হেড সাইড এবং লেফট সাইড কিন্তু সেম ডিজাইন, 5 ফিট বাই 7 ফিট।
সেম নকশা করা, 5 ফিট বাই 7 ফিট, গোড়া থাকবে একটা, একটা একটা গোড়া দিয়া দিব, হাইসা গোড়া বিছানা থাকবে, সলিড মেহাগুনি কাঠ, সলিড মেহাগুনি কাঠের থাকবে, প্রসেসিং করা থাকবে।
গুড়া কয়টা থাকবে ভাই? গুড়া একটা গুড়া থাকবে ভিউয়ার্স দেখেন। বিছানা সলিড মেহগনি কাঠ, একদম প্রসেসিং করা। জি ভাই, যে যদি কেউ কাস্টমাইজ করতে চায় কোনো ধরনের বেডরুম সেটে করতে পারবে?
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, যে কোনো নকশা কাস্টমাইজ করতে পারবে, যেভাবে ইচ্ছে সেভাবে কাস্টমাইজ করে নিতে পারবে, না তার জন্য প্রাইস বাড়বে না।
জি, এটা কি ভাইয়া কোনো প্রাইস বাড়বে? আচ্ছা, চমৎকার, thank you.
এই পাশে আরেকটা দেখা যায় সাইড বক্স, খাটের সাথে যেটা থাকবে সাইড বক্স,
এই যে দেখেন সাইড বক্সটা ভিউয়ার্স, কিউট দুই ডোয়ারের একটা সাইড বক্স। আপনারা বক্সগুলো কিন্তু ভিউয়ার্স বড় বড়, আপনারা চাইলে 3 ডোয়ারও করে নিতে পারবেন।
সেম নকশা, হ্যাঁ তিন ডোর করে নিতে পারবে, সেম নকশা করা আছে, ভিতরে অনেকটা জায়গা থাকবে, ভিতরে বাইরে সেম কালার করা আছে, পাল্লাগুলো 15 মিলি, বেসমেন্টে সলিড মেহাগুনি কাঠ, উপরে যেটা করা আছে তেঁতুল বেশি কালার, কালারের জন্য লিখিত 10 বছরের গ্যারান্টি থাকবে, 6 মিলি গর্জন থাকবে।
এই যে দেখেন সেম নকশা, অনেক জায়গা থাকবে দেখেন। জি, বেসমেন্টে সলিড মেহগনি কাঠ। জি, এবং পিছনে কিন্তু অবশ্যই গর্জন থাকবে। দারুণ। তো চমৎকার চারটা আইটেমের বেডরুম সেট, প্রাইস হচ্ছে
চারটা আইটেমের বেডরুম সেট মাত্র 32,000 টাকা,
32,000 টাকা। ভিউয়ার্স, যাদের সংসারটা ছোট তাদের জন্য কিন্তু, ছোট ফ্যামিলির জন্য খুব সুন্দরভাবে একদম পরিপাটিভাবে সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন।
ছোট ফ্যামিলির জন্য আর কি,
আর যদি কেউ চান যে আপনারা আরো এক্সট্রা কোনো প্রোডাক্ট নেবেন, বাড়ায় নেবেন, সেটাও কিন্তু পারবেন, কোনো সমস্যা নেই।
প্রোডাক্ট বাড়ায় নিতে।
ওয়ারড্রোব নিতে চান সেটা পারবেন, আলমারি, পরে হচ্ছে একটা শোকে আলমারি তো আছেই, শোকেসও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এই পাশে একটা শোকেস আছে অলরেডি, যদি এই শোকেসটাকে সেম নকশা শোকেস আছে, এটা বিক্রি হয়ে গেছে দেখে এটা আর দেখাই নেই আর কি।
এই যে দেখেন একটা শোকেস আছে সেম নকশার, বিক্রি হয়ে গেছে। জি, এটা কিন্তু আপনারা চাইলে এটার সাথে অ্যাড করে নিতে পারবেন, সেই এক্সট্রা আর কি প্রাইসটা অ্যাড হবে।
এটা এক্সট্রা 100 টাকাটা অ্যাড হবে আর কি, অ্যাড হবে।
এছাড়া আপনারা কিন্তু ডাইনিং টেবিলও নিতে পারবেন, দারুণ দারুণ dining table, sofa, shoe rack, oven rack, আরো বিভিন্ন ধরনের সকল ধরনের হোম ফার্নিচার যা আছে সবই আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। এছাড়াও তো আপনারা যে কোনো ডিজাইনের কাস্টমাইজ করে দিতে পারবেন, এটা শিওর।
কাস্টমাররা যেভাবে চায় সেভাবে কাস্টমাইজ করে দেওয়া যাবে,
আপনাদের কাছে সাপোজ এই ডিজাইনটা নাই, কাস্টমার আপনাকে একটা ছবি দিলে আপনারা বানিয়ে পারবেন।
বানায় দিতে পারবো, যেটা আমার নিজস্ব ফ্যাক্টরি আর কি, নিজেরা প্রস্তুতকারক।
সেক্ষেত্রে আপনার নিজস্ব ফ্যাক্টরি, আপনারা নিজেরা প্রস্তুত কারক, একদম নিজেরা কিন্তু প্রস্তুত কারক, একদম পাইকারি রেটে। ভিউয়ার্স,
যদি আমাদের কাছ থেকে কেউ পাইকারি এনে সেল করতে বিক্রি করতে চায় সেক্ষেত্রে সেটাও পারবে, পসিবল, সেটাও পারবে, সেটাও পারবে।
কেউ যদি বিজনেস করতে চায় সেটাও পারবে। তো এটা একদম একজন বিজনেসম্যানদের জন্য একটা ভালো একটা অপরচুনিটি আমি বলবো। তো ভিউয়ার্স, চমৎকার একটা আমরা বেডরুম সেট দেখালাম।
আরেকবার দেখায় দিই আমরা লাস্ট মুহূর্তে।
জি, আরেকটা কি কি আছে আমরা একটু দেখাই দিই রিভিউটা।
একটা 5 ফিট বাই 7 ফিট খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে খাটের সাথে, একটা Dressing table থাকবে, একটা দুই পাল্লা আলমিরা থাকবে।
খাট বাক্স, খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা Dressing table থাকবে, একটা দুই পাল্লার চমৎকার আলমিরা থাকবে। প্রাইসটা হচ্ছে মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
আর গ্যারান্টি ওয়ারেন্টি ভাই বলা হয় নাই,
কালার গ্যারান্টি 10 বছর, গুণের গ্যারান্টি 20 বছর, বরাবরের মতো মেমোতে উল্লেখ করে দিব।
একদম বরাবরের মতো লিখিত থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
আমাদের ম্যাক্সিমাম কাস্টমার হইতেছে প্রবাসী।
জি
যদি কোনো কাস্টমার সেক্ষেত্রে দেশে থাকে, যদি আসতে পারে তাহলে আমাদের জন্য আরো বেশি ভালো, ওনাদের সাথে ডিল করা, কথা বলা, ওনারা বিশ্বাস করতে পারে।
জি জি
আর যদি কোনো কাস্টমার ভিডিও কলে না দেখে আগে অ্যাডভান্স করবে না।
জি, অবশ্যই আমি বলবো যে তিনটা ওয়েতে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এখন হ্যাঁ
প্রথমত আপনি ফিজিক্যালি নিজে আসবেন, যে প্রতিষ্ঠানটা দেখবেন, প্রতিষ্ঠানের যে আছে ওনার বা কোনো যদি ম্যানেজার থাকে ম্যানেজার দেখবেন, যে মাসুদ ভাই আছে, অলিউল্লাহ ভাই থাকে, অনেক লোকই থাকে।
অনেক লোক থাকবে, হ্যাঁ
আপনারা আগে যে এই শোরুমটা দেখবেন, বিশাল বড় একটা শোরুম, কোনো প্রতারক কখনো এত বড় শোরুম কিন্তু দিতে পারবে না। আর যারা প্রতারক তারা বলবে যে ভাই ভিডিও কল দেওয়া যাবে না, বাহিরে আসি, কাজে আসি, ব্যস্ত আছি, এক্সট্রা এক্সট্রা, ঠিক আছে, এইগুলো থাকবে।
না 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 না,
যেটা বলছিলাম, হয়তো আপনি নিজে আসবেন বা আপনার প্রতিনিধি, ভাই, ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে পাঠাবেন। সেটাও যদি না পারেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্ট ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে,
যেটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট নিয়ে ওটা পাঠায়া তারপরে বলবে ভাই এটা আমার পছন্দ হয়েছে, ভিডিও কল দিয়ে দেখবে।
হ্যাঁ ভিডিও কল দিয়ে অবশ্যই আগে মাসুদ ভাইকে দেখবেন অথবা অলিউল্লাহ ভাইকে দেখবেন, আপনারা সবাই চিনেন।
যে কোনো একজন রিসিভ করবে, হয়তোবা প্রতিষ্ঠান দেখে তারপরে উনি শিওর হবে।
জি, এবং জি জি প্রতিষ্ঠানও দেখবেন, জি অবশ্যই আগে আপনারা প্রতিষ্ঠানটা দেখবেন, এই যে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, এটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
মানুষ যে কোনো একজন থাকতেই পারে, স্বাভাবিক, মানুষ ম্যাটার না।
ওকে ভাইয়া, যারা তাহলে অনলাইনে অর্ডার করতে চাচ্ছে তাদের কি কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে এরকম কিছু?
যদি ঢাকার বাইরে হয় কুরিয়ার খরচটা অ্যাডভান্স করলে মাল পাঠাইয়া দেবো, আর যদি ঢাকার ভিতরে হয় গাড়ি ভাড়া কিছু টাকা অ্যাডভান্স করলে মাল পাঠাইয়া দিব মেমো তৈরি করার জন্য।
জি, আর কি জাস্ট একটা মেমো তৈরি করার জন্য যতটুকু প্রয়োজন হয় তারা ওটা আপনারা করলে কথা বলে নিতে পারবেন। আর যারা আসতে চাচ্ছে আরেকবার একটু লোকেশনটা বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিমের মাথায় সবুজ ছাতার মোড় আসলেই পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর যদি কোনো কাস্টমার মেট্রোতে আসে সেক্ষেত্রে মেট্রো রেল নামে উত্তরা উত্তরা নামে যে কোনো একটা রিক্সাওয়ালারে বললেই হবে সবুজ ছাতার মোড়। আর যদি হাউস বিল্ডিং নামে যে কোনো একটা রিক্সাওয়ালারে বললেই হবে সবুজ ছাতার মোড় যাবো, 10 নম্বর সেক্টর।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার দারুণ দারুণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। ভাইরা কিন্তু একদম বিশ্বস্ততার সাথে অনেক বছর ধরে নিজেদের ব্যবসা করতেছে এবং তাদের বিরুদ্ধে কোনো ধরনের কমপ্লেন আজ পর্যন্ত আসে নাই। ভাইরা চেষ্টা করে সবসময় ভালো প্রোডাক্টগুলোই আপনাদেরকে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটা বাড়াবো না, কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।